ডায়েট করতে করতে স্বাস্থ্য কমছে না, অনিয়মিত মেন্স, সব কিছু, বহু পুরাতন থাইরয়েডে ভুগছেন, কোনো সমস্যা নেই। বহু গুণে গুণান্বিত আজকে একটা রেমেডি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এটা আপুরা কোনো সাইড ইফেক্ট নেই, এটা কিন্তু সব হাতে থাকা উপকরণ দিয়ে বানানো। আর এটা উপকারিতা পেতে হলে অবশ্যই আপনি এক মাস খেতে হবে, তার ফলাফল এক মাস পরে পাবেন। আর এটা আমি নিজে ট্রাই করে দেখেছি এবং আরও যে কয়জন ট্রাই করেছে তারাও ইনশাল্লাহ এর উপকারিতা পেয়েছে। তো আপনারা যদি তৈরি করতে চান তাহলে আমার এই রেসিপিটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। তো তার জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নিব ওয়ান ফোর্থ কাপ ধুয়ে শুকনা জিরা। জিরার মধ্যে যেহেতু প্রচুর ময়লা থাকে এই জন্য ধুয়ে নিয়েছি। আর সাইজটা আমি মাপটা বলে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, যা নিব ওয়ান ফোর্থ কাপ করে নিব, তাহলে আপনারা মনে রাখবেন। তো দিয়ে দিলাম মেথি ওয়ান ফোর্থ কাপ, দিয়ে দিব কালো গোলমরিচ, দিয়ে দিব সাদা গোলমরিচ, তার সাথে দিয়ে দিব লবঙ্গ, দিয়ে দিব এখানে কালি জিরা, এটাও ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো আমি সব উপকরণগুলি মেখে নিব। আর এগুলি কিন্তু আমাদের ঘরে প্রতিনিয়তই থাকে, তো আমরা এগুলি চাইলেই তৈরি করতে পারি। তো এবার একবার একটা ছড়ানো পাত্র নিয়ে নিলাম, সুন্দর করে ছড়িয়ে কমপক্ষে পাঁচ থেকে চার ঘন্টা রোদে শুকিয়ে নিব, তাহলে এটা খুব মুচমুচে হবে। তো আমি হচ্ছে এদিকে শুকাতে থাকুক, এদিকে আমি বাসায় একটা গামলার মধ্যে প্রায় দুইশো গ্রামের মতো তেঁতুল একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টা। আমার হচ্ছে তেঁতুলের মাঠটা বা পিউরিটা দরকার, এই জন্য এটাকে ভিজিয়ে এটা থেকে পিউরিটা বের করে নিব। তো এটা ভিজতে থাকুক, এই ফাঁকে আমি দেখে আসবো ছাদে কী অবস্থা। তো এই সুযোগে দেখে আসলাম আমার এগুলি খুব সুন্দর মুচমুচা হয়ে মানে শুকিয়ে মুচমুচা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে ব্লেন্ডার জারে নিয়ে নিব আর একটু সময় নিয়ে আস্তে আস্তে এটাকে গুঁড়া করে নিব। তো গুঁড়া হয়ে গেলে একটা চালনির মধ্যে চেলে নিব। তো সম্পূর্ণগুলি চেলে নিলে কি হবে, সুন্দর একটা পাউডার বের হবে আর আমাদের খেতে গেলে মুখেও লাগবে না। তো আমি সুন্দর করে চালা হয়ে গেছে। তো বাকি অংশটুকু আবার আমি এরকম দুইবার প্রসেসিং করে নিব, তাহলে সুন্দর একটা গুঁড়া তৈরি হবে। তো আমার ফাইনালি সবগুলি হয়ে গেছে। এবার আমি মিশিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ওয়ান ফোর্থ কাপ রসুনের পেস্ট, ওয়ান ফোর্থ কাপ আদা পেস্ট আমি শিলপাটায় বেটে নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল।
দিয়ে দিলাম পিউরি। তো পিউরিটা আমি এক কাপ নিব, দেখি কতটুক লাগে। তো আমার সর্বমোট কিন্তু হাফ কাপ লেগেছে। প্রথমে আমি নিয়েছিলাম একটু কম হাফ কাপের চেয়ে, তারপরে আরেকটু যোগ করেছি, ঠিক আছে। তো সর্বমোট হয়েছে হাফ কাপ আমার পিউরি। তো আপনারা যদি এর চেয়ে বেশি করতে চান ওই সাইজ অনুযায়ী, যাতে একটু মাখা মাখা হয় ওই সাইজ অনুযায়ী বুঝে নেবেন, ঠিক আছে। পরিমাপটা যেটাই নেন সমান সমান নেবেন। আর তেঁতুলের পিউরি দিয়ে যেন একটা টক মিষ্টি স্বাদ হয় এই জন্য। এবং সাথে নিয়ে নিব ফ্রেশ মধু। আপনাদের হাতের কাছে যে মধু থাকবে অবশ্যই অর্গানিক মধু নেওয়ার চেষ্টা করবেন, ওয়ান ফোর্থ কাপ। তো এবার সুন্দর করে এটার সাথে মেখে নিব, তাহলে খুব একটা খেতেও টেস্টি হয়। আর এটাকে এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে যদি ডিপ ফ্রিজে রাখেন ছয় মাসেরও বেশি থাকবে। আর নর্মাল ফ্রিজে আপনারা হচ্ছে অল্প অল্প এক সপ্তাহের জন্য রাখতে পারেন, এক সপ্তাহ চেয়েও বেশি রাখা যাবে, কোনো সমস্যা নেই। তো আমি এয়ারটাইট বক্সে রেখে দিলাম বহু গুণে গুণান্বিত এই রেমেডিটি। আর আপনারা তৈরি করে দেখবেন, বিশ্বাস করেন এক মাস তৈরি করলেই এটার ফল পাবেন। এটা কিন্তু শুধু যে থাইরয়েড, অনিয়মিত মেন্স আর ভুঁড়ি কমার জন্য তা না, এটা খেলে কিন্তু শরীরের বিভিন্ন রোগ এটা প্রতিরোধ হয়, ঠিক আছে। আপনারা এটা প্রতিনিয়ত খাবেন। তো আমি প্রথমে একটা জুস বানিয়ে দেখাচ্ছি। আমি এক চামচ নিয়েছি রেমেডিটি এবং সাথে নিব দুই চামচ টক দই। আর এটার স্বাদ না, এই টক দই দেওয়াতে আর এগুলিতে মনে হয় বুরহানির মতো, যারা বুরহানি খেয়েছেন তারা তো বুঝেনি, খেতে কিন্তু বুরহানি। আর এখানে দিয়ে দিলাম কুসুম গরম পানি। ব্যাস, এক নম্বর রেমেডিটা তৈরি হয়ে গেল। এবার নেড়ে চেড়ে খেয়ে নেবেন, আপনারা খাওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে খালি পেটে, যেই সময় খান খালি পেটে খাবেন। সাথে নিয়ে নিলাম একটু পিঙ্ক সল্ট। আমরা সাধারণ লবণ খেলে কিন্তু প্রেশারটা হাই হয়ে যায়, আর পিঙ্ক পিঙ্ক সল্ট কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো। তো মেখে আমি এটা রেখে দিলাম। দ্বিতীয়টা দেখিয়ে দিলাম, লেবু নিয়েছি এক পিস, পিঙ্ক সল্ট, আর সাথে নিব কুসুম গরম পানি আর এক চামচ রেমেডি। ব্যাস তৈরি হলো। যার যেটা সামর্থ্যের ভিতরে থাকবে, টক দই থাকলে টক দই দিয়ে খাবেন, আর যেটা থাকবে না থাকলে লেবু তো সবার ঘরেই থাকে, তো আপনারা এরকম তৈরি করে খাবেন আর ফলাফল নিজেই বুঝতে পারবেন। তো আপনি কিন্তু চাইলেই ঘরে তৈরি করতে পারেন। আমরা শুধু শুধু ওষুধ খেয়ে শুধু শুধু আমাদের টাকা নষ্ট করব না আর নিজেকে অসুস্থ করব না।